বাংলাদেশের প্রতি সাম্প্রতিক ভারত যে আচরণ করছে সে অবস্থান বা আচরণ বদলাবার নয় বলে বিশ্লেষকদের ধারণা। বাংলাদেশে নানা সময় নানা কায়দায় সরকার বদল হয়েছে, তবে এবারের মতো প্রতিক্রিয়া ভারত আগে কখনো দেখায়নি। বিশ্লেষকদের আলোচনা ও লেখায় তাই বলা হচ্ছে। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানকে ভারত মেনে নিতে পারেনি। শেখ হাসিনার পতন ভারতের ভালো লাগেনি, এটাই স্বাভাবিক। শেখ হাসিনার সঙ্গে ভারতের বিশেষ স্বার্থের সম্পর্কটি লুকোছাপার কোনো বিষয় ছিল না। বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে কিছু উদ্বেগের দিক আছে, কিছু চাওয়া পাওয়ার বিষয় রয়েছে। শেখ হাসিনা ভারতের উদ্বেগগুলো দূর করেছেন, সেই সঙ্গে পূরণ করেছেন অনেক চাওয়া। বিনিময়ে ভারত পূরণ করেছে শেখ হাসিনার চাওয়া, নিশ্চিত করেছে তার ক্ষমতার থাকা পাকাপোক্তভাবে। বাংলাদেশের তিন তিনটি একতরফা নির্বাচনের পিছনে ছিল ভারতের খোলাখুলি সমর্থন। বাংলাদেশের মানুষ এটা বিশ্বাস করে যে ভারতের কারণে শেখ হাসিনা এতদিন জবরদস্তিমূলক শাসন চালিয়ে যেতে পেরেছেন। শেখ হাসিনার পতন ভারতের জন্য একটা বড় ধাক্কা। এতে ভারত ভিতরে ভিতরে রুষ্ট হতে পারে, কিন্তু দুটি স্বাধীন সার্বভৌম দেশের সম্পর্কের ক্ষেত্রে কিছু রীতিনীতি থাকে যা মেনে চলতে হয়। বাংলাদেশে বাংলাদেশে একটি বড় পরিবর্তন হয়েছে। ছাত্র জনতা এক হয়ে স্বৈর শাসনের অবসান ঘটিয়েছে। এই পরিবর্তনটা মেনে না নেওয়ার কোনো সুযোগ ভারতের আছে কি? উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশে যে রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছিল তা ভারতের ভালো লাগার কথা নয়। তখন বাংলাদেশে ভারতের হাইকমিশনার ছিলেন সমর সেন। ঘটনার দিন তিনি ছিলেন দিল্লিতে, পরদিনই তিনি ঢাকা ফিরে আসেন। আঠারোই আগস্ট বঙ্গভবনে তিনি নতুন রাষ্ট্রপতি খন্দকার মুস্তাক আহমেদের সঙ্গে দেখা করেন। ভারত সরকারের একটি কূটনৈতিক নোট তিনি মুস্তাককে পড়ে শোনান। পনেরোই আগস্টের ঘটনা ভারতকে যত ব্যথিতই করুক না কেন, বাংলাদেশের বাস্তবতা তারা তখন মেনে নিয়েছিল। উষ্ণ না হলেও একটি ওয়ার্কিং রিলেশন তারা শুরু থেকেই বজায় রাখার চেষ্টা করেছে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হবে এটাই ভারত সহ অনেকে ধরে নিয়েছিল। নির্বাচনের ফলাফল তাদের বিস্মিত করেছে, হয়তো আহত করেছে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসার পর সম্পর্ক উন্নয়নে ভারত সাবেক পররাষ্ট্র সচিব মুচকুন্দ দুবেকে বিশেষ দূত করে বাংলাদেশে পাঠিয়েছিল। তিনি বাংলাদেশে এসে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। আবার দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর দেশে সাম্প্রদায়িক সহিংসতা ঘটলে ভারত নিরাপত্তা উপদেষ্টা ব্রজেশ মিশ্রকে পাঠিয়ে বাংলাদেশে পাঠিয়েছিল। বাংলাদেশের মানুষ এখন এটা বুঝতে পারছে না যে হাসিনার পতনের পর ভারত বাংলাদেশের সঙ্গে এবার এমন আচরণ করছে কেন। ভারতীয় বন্ধুদের কেউ কেউ এর ব্যাখ্যা দিয়েছেন। তারা মনে করেন পঁচাত্তর, একানব্বই, দুই হাজার এক সালের ভারত আর দুই হাজার চব্বিশ সালের ভারত এক নয়। ভারত আর আগের মতো নেই। আমরা ধরে নিতে পারি যে এর অর্থ ভারত আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে। ভারত এখন একটি বড় অর্থনৈতিক শক্তি এবং আঞ্চলিক ও বিশ্ব রাজনীতিতেও দেশটির প্রভাব অনেক বেড়েছে।
কিছু প্রশ্ন হচ্ছে, ভারতের পররাষ্ট্রনীতির কি কোনো মৌলিক বদল হয়েছে? ভারতের এই বদলের অর্থ কি প্রতিবেশী দেশের উপর নিজের আধিপত্য বজায় রাখার চেষ্টা করা? আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর মধ্যে দিয়ে ভারত আসলে কি পেয়েছে? প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক খুব খারাপ নয়, বরং তিক্ত তিক্ত হয়েছে। শেখ হাসিনাকে সমর্থন দিয়ে শুধু বাংলাদেশ সরকারের সঙ্গে নয়, জনগণের সঙ্গে ভারত যে সম্পর্ক বজায় রেখেছিল তাতে ফাটল ধরেছে। পাঁচই আগস্টের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে ভারত তাদের নিজেরই ক্ষতি করেছে। এর প্রায় চার মাস পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বাংলাদেশের সফরকে পর্যবেক্ষকরা ইতিবাচক হিসেবে দেখতে চাইছেন। এই সফরে তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক ছাড়াও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এর লক্ষ্য ছিল দুই দেশের মধ্যে পাঁচই আগস্ট পরবর্তী উত্তেজনা কমানো এবং সম্পর্ক স্বাভাবিক করা। দেশে ফিরে গিয়ে ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে বলেছেন তিনি, বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত কাজ করবে বলে তিনি বাংলাদেশকে জানিয়েছেন। একই সঙ্গে তিনি আশ্বস্ত করেছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একক রাজনৈতিক দল বা একটি সরকারের সঙ্গে সীমাবদ্ধ নয়। ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয়। কূটনীতিকরা কূটনৈতিক ভাষায় বক্তব্য দেন। সেই দিক থেকে এই সফর ও তার বক্তব্যকে ইতিবাচক হিসেবে বিবেচনা করার কারণ রয়েছে। কিন্তু বাস্তবে ভারতের অবস্থান বদলানোর কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কি? পাঁচই আগস্টের পর বাংলাদেশ রাজনৈতিক বাংলাদেশের রাজনৈতিক প্রতিহিংসামূলক হামলা সংঘাতের কিছু ঘটনা ঘটেছে। এর মধ্যে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের লোকজন পড়েছে। এসব ঘটনা দুঃখজনক এবং রাজনৈতিক ও সামাজিকভাবে তা মোকাবেলার তাৎক্ষণিক চেষ্টা হয়েছে। কিন্তু এসব ঘটনার মাত্রা ছাড়া অতিরঞ্জন, ভুয়া ও অপতথ্য ছড়িয়ে ভারত সরকার ও ভারতের সংবাদ মাধ্যম যে উস্কানি দিয়ে গেছে, সেই অবস্থান থেকে ভারত সরে এসেছে বলে মনে হয় না। এখানে বলা বলে রাখা ভালো যে কিছু ব্যতিক্রম থাকলেও বিদেশ নীতি প্রশ্নে ভারতের সব রাজনৈতিক দল, সংবাদ মাধ্যম, এমনকি ইন্টেলিজেন্সরা সবাই এক সুরে কথা বলে। কোনো কিছুকে তারা ক্রিটিক্যালি দেখতে পারে না। ঢাকায় এসে বিক্রম মিশ্রি বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে ভারতের উদ্বেগের কথা বলেছেন। প্রশ্ন হচ্ছে যে ভারত বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে এত উদ্বিগ্ন, সেই ভারতের সংখ্যালঘুরা কিভাবে দিন পার করেন? এই প্রশ্ন কি বাংলাদেশ তুলেছে কখনো, নাকি শুধু ভারতই একতরফাভাবে এই প্রশ্ন তোলার অধিকার রাখে? U S Commission on International Religious Freedom নিয়মিত একটি প্রতিবেদন প্রকাশ করে। সর্বশেষটা বের হয়েছে গত পয়লা মে। বিশ্বের সবচেয়ে গুরুতর ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনকারী দেশের তালিকায় শুরুর দিকে আছে ভারত। প্রতিবেদনে ভারত প্রসঙ্গে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দি হিন্দু জাতীয়তাবাদী সরকারের আমলে সেখানে ধর্মীয় স্বাধীনতার অবনতি হচ্ছে। দেশটির সংবিধান সবার বিশ্বাস চর্চার অধিকার দিয়েছে ঠিকই, কিন্তু ধর্ম ধর্মান ধর্মান্তর বিরোধী আইনেও ব্যাপক প্রচার প্রয়োগ হচ্ছে। প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সালে হাজার হাজার খ্রিস্টান ও মুসলমান হামলার শিকার হয়েছে। নানাভাবে তাদের ভয়ভীতি ও দেখানো হয়। এই সময় শত শত গির্জা ও মসজিদ ধ্বংস করা হয়। দোসরা অক্টোবর সেই প্রতিবেদন হালনাগাদ করা হয়েছে ইন্ডিয়া কান্ট্রি আপডেট। সেখানে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে উগ্রবাদী গোষ্ঠীর হাতে সংখ্যালঘুরা হত্যা ও নির্যাতনের শিকার হয়েছেন। ধর্মীয় নেতারা গ্রেপ্তার হয়েছে নির্বিচার এবং তাদের বাড়িঘর ও উপাসনালয় ভাঙা হয়েছে। এসব ঘটনার পিছনে রয়েছে সরকারি লোকজনদের মদত। উস্কানিমূলক বক্তব্য, ভুয়া তথ্য, অপতথ্যকে কাজে লাগিয়ে তারা এসব কাজ করছেন। তবে ভারত সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ বা চরমভাবে লঙ্ঘিত হচ্ছে, এটা বাংলাদেশে সংখ্যালঘুদের উপর কোনো ধরনের হামলা বা নির্যাতনের ঘটনাকে জায়েজ করে না। বাংলাদেশে বিভিন্ন সময় ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার যেসব ঘটনা ঘটেছে তা অগ্রহণযোগ্য, নিন্দনীয়। পাঁচই আগস্টের পর এ ধরনের যেসব ঘটনা ঘটেছে তার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এ পর্যন্ত অষ্টাশি জনকে গ্রেপ্তারের কথা বলেছে সরকার। এখন তাদের দায়িত্ব প্রতিটি বিচার নিশ্চিত করা।